আসসালামু আলাইকুম। সঠিক নিয়মে আপনার ইউটিউব ভিডিওর জন্য যদি আপনি একটা ডেসক্রিপশন সাজাতে পারেন, তাহলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওকে সার্চ র্যাঙ্কে সবার উপরে নিয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এসইও ফ্রেন্ডলি একটা ডেসক্রিপশন আপনি আপনার ইউটিউব ভিডিওর জন্য সাজাবেন। চলুন শুরু করা যাক। প্রথমত আপনি আপনার ডেসক্রিপশনটাকে সহজ এবং স্পষ্ট ভাষায় লিখবেন। এর ফলে আপনার দর্শক খুব সহজেই বুঝতে পারবে ভিডিওটা আসলে কি নিয়ে তৈরি করা। দ্বিতীয়ত, আপনি আপনার ডেসক্রিপশনে ইংরেজিতে লেখার পাশাপাশি বাংলাতেও কিছু অংশ লিখে দিতে পারেন। তৃতীয় নাম্বার পয়েন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, আপনি আপনার ভিডিওর টাইটেলটাকে হুবহু কপি করে আপনার ডেসক্রিপশনের প্রথমে এনে পেস্ট করে দিবেন। চতুর্থ নাম্বার পয়েন্ট, খুবই সহজ একটা বিষয়, আপনার ভিডিওটা কি নিয়ে তৈরি এ সম্পর্কে 3 থেকে 4টা লাইন এই ডেসক্রিপশনের শুরুতেই আপনি লিখে দিবেন। আর এই বর্ণনা লেখার সময় আপনার ভিডিও রিলেটেড টপ সার্চেস কিওয়ার্ডগুলো যদি আপনি এখানে জুড়ে দিতে পারেন, তাহলেই কিন্তু আপনার ডেসক্রিপশনটা এসইও ফ্রেন্ডলি একটা ডেসক্রিপশনে রূপান্তর হয়ে গেল। এছাড়া আপনার ভিডিও রিলেটেড টপ র্যাঙ্কে থাকা কিওয়ার্ডগুলোকে এই ডেসক্রিপশনের মধ্যে আদার্স কোয়ারি লিখে তারপরে একে একে অ্যাড করে দিবেন। পঞ্চম number point, call to action. মানে এই ডেসক্রিপশনের মধ্যে আপনি আপনার দর্শককে আপনার ভিডিওতে লাইক, কমেন্ট এবং আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করার কথা বলবেন। এতে করে আপনার চ্যানেলের এঙ্গেজমেন্ট কয়েক গুণ বেড়ে যাবে। ষষ্ঠ নাম্বার পয়েন্ট, হ্যাশট্যাগ। আপনি আপনার ভিডিও রিলেটেড টপ র্যাঙ্কে থাকা হ্যাশট্যাগুলো এখানে একে একে জুড়ে দিবেন। 5 থেকে 6টা হ্যাশট্যাগ দিবেন, তার বেশি দেওয়ার দরকার নেই। সপ্তম নাম্বারে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, ডেসক্লেইমার। আপনি আপনার ডেসক্রিপশনের একেবারে শেষে এই ডেসক্লেইমারটা অ্যাড করে দিবেন। আপনি যদি আপনার ভিডিওতে অন্য কোনো ভিডিও ফুটেজ ইউজ করে থাকেন, তাহলে কিন্তু কপিরাইট ইস্যু থেকে বাঁচার জন্য এই ডেসক্লেইমারটা আপনাকে অনেক অংশে সহায়তা করবে। অষ্টম নাম্বার পয়েন্ট হিসেবে বলবো, আপনি আপনার অন্যান্য সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলোকে আপনার ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে অ্যাড করে দিবেন। নবম নাম্বার পয়েন্ট হিসেবে আমার একটা পার্সোনাল মতামত শেয়ার করব। আপনি আপনার ডেসক্রিপশনে কখনো ক্লিক বেট করবেন না। মানে আপনার ভিডিওতে যা নেই, ভিডিওটা যে রিলেটেড না, ওই রকমের কোনো কথাবার্তা আপনার ডেসক্রিপশনে লিখে আপনার দর্শককে আগ্রহী করার চেষ্টা করবেন না। এতে করে কিন্তু দর্শকদের মাঝে আপনার যে আস্থার জায়গাটা আছে সেটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। এতক্ষণ আপনারা যা কিছু জানলেন তার মধ্যে সবচেয়ে প্রধান কোর বিষয়টা হচ্ছে আপনি আপনার ভিডিও রিলেটেড কিওয়ার্ডগুলোকে আপনার ডেসক্রিপশনের মধ্যে যত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লিখতে পারবেন, আপনার ভিডিওটা তত বেশি সার্চ রেজাল্টে আপনার দর্শকদের সামনে চলে যাবে। তার মানে বুঝতেই পারছেন আপনার ভিডিওতে ভিউ নিয়ে আপনাকে কোনো টেনশনই করতে হচ্ছে না। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের একটু উপকারী মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো চলে যাচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।